কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে ডায়াবেটিস ভালো করতে পারবেন, কী নিয়মে ডায়াবেটিস ভালো ভালো করতে পারবেন। কোনো ওষুধ খাওয়া লাগবে না, শুধু গাছ গাছড়ার একটা জিনিস দেখাবো আজকে। সেই জিনিসটি যদি খান আপনারা অবশ্যই ভালো হবেন। এই পাতাটা আগে দেখে নিন। এই যে এই পাতা বেশি হয় তাল গাছে, তাল গাছে শিকড়টি হয়। এই ইয়াটি খাইতে হবে না, পাতাটি খাইতে হবে না, খাইতে হবে তার মূল। আদার মতন দেখতে যে মূলগুলো হয় সেই মূলগুলা খেতে হবে। আপনারা অবশ্যই ভালো মতন ভিডিওটা দেখবেন, কিভাবে খাইতে হবে সেটাও দেখবেন।
এই দেখেন বন্ধুরা, যে এই আদারটি, এই গাছটির যে বাংলে এরকম দেখা যায় আর কি। এই যে এই জিনিসটা যে ভাঙবেন, মানে ভেঙে আপনারা দেখালাম, আপনারা ভাঙতে হবে না। আপনারা যে উপরে ছালটা ফালাইয়া দিবেন আর কি। উপরে ছালটা নিয়ে ফালাইয়া আপনারা করতে হবে যে সকাল ও বিকাল দৈনিক খালি পেটে এই ওষুধটি খাইতে হবে। এই ওষুধটি খাইতে হবে, কোনো কিছু মিক্সার করা লাগবে না, শুধু জাস্ট যে খাবেন আর কি। দেখবেন আপনাদের ডায়াবেটিস ভালো হয়ে যাবে। এভাবে খাইতে হবে যে টানা, আপনারা টানা 41 দিন পর্যন্ত খাইতে হবে, 41 দিন। এই গাছটি নিতে হবে যে আপনারা তাল গাছ যে কোনো গাছের থেকে নিলে হইবে না, তাল গাছের ভিতরে এটি বেশি পাওয়া যায় আর কি, যে আপনারা যেন চিনতে পারেন ওর জন্য বলছে যে তাল গাছ। আপনারা নিতে হবে যে আম গাছে, আম গাছে এরকম যদি কোনো গাছ হয়, এরকম যদি কোনো গাছ হয়, আপনারা সেই গাছ থেকে শনিবার বা মঙ্গলবারের দিকে তুলে নেবেন। আর যে কোনো এই যে ওষুধটা যে খাবেন, তো ফ্রেন্ডস, এই গাছটি আপনারা যে কোনো শনিবার দিনে উঠাবেন। উঠানোর পরে হয়ে গেলে আপনারা কাজটি করতে হবে যে সকাল ও বিকাল টানা ওষুধটি খেয়ে যান, দেখবেন আপনাদের ডায়াবেটিস আল্লাহর রহমতে বা ভগবানের রহমতে দেখবেন আপনার ডায়াবেটিস কমে যাবে। 100% গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। গাছরা মিথ্যা বলে না, আমরাই মিথ্যা বলি। তো ফ্রেন্ডস, আপনারা এই জিনিসটা আপনারা দৈনিক খান, সকালে ও বিকালে খালি পেটে খান, দেখবেন আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে, আর কোনোদিন ডায়াবেটিস হবে না। আপনারা একবার খেয়ে দেখুন যে আপনার ফলাফল কীরকম হয়, এটা আমাকে জানাবেন। যে এটা একদম 3 নাম্বার ডায়াবেটিসের ইয়া দিলাম আর কি, 3টা চিকিৎসা দিলাম। আপনারা যদি প্রয়োগ করেন অনেক ভালো ভালো ফলাফল পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরানো হয়ে থাকেন ধন্যবাদ। আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে কীরকম ধরনের ভিডিও দরকার, আমি সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।